হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো ঘুমের মধ্যে স্বপ্নে শালিক পাখি দেখলে এটি কিসের ইঙ্গিত বা এর থেকে কী সংকেত পাওয়া যায়। শালিক পাখি দেখতে যেমন সুন্দর, ঠিক তেমনই এটি শুভ সংকেতের বাহক বলে ধরা হয়। জ্যোতিষশাস্ত্র ও স্বপ্নবিদ্যা অনুসারে শালিক পাখি দেখার অর্থ নির্ভর করে স্বপ্নের পরিস্থিতি, পাখিটির আচরণ এবং স্বপ্ন দেখার ব্যক্তির বর্তমান জীবন পরিস্থিতির উপর। স্বপ্নে শালিক পাখি দেখার প্রধান অর্থ হল সৌভাগ্য, সাফল্য ও ইতিবাচক পরিবর্তন। এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। এটি প্রেম, ধন সম্পদ, সামাজিক সম্মান এবং কর্মক্ষেত্রে উন্নতির প্রতীক। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।